হ্যালো এভরিওয়ান, আমি সুরভি, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অন্তর্ভুক্ত first semester geography major two settlement জিওগ্রাফির একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তো বিষয়টি কি দেখে নেব, গ্রামীণ জনবসতি বিন্যাস বা ধরন বা the patterns of rural settlement of India. ঠিক আছে, ভূমিকা কি আছে দেখো। ভারতের গ্রামগুলি অপরিকল্পিতভাবে এবং সুনির্দিষ্ট কোনো আকৃতি ও অভ্যন্তরীণ বিন্যাসের কোনো নির্দিষ্ট ছাঁচ ছাড়াই নির্মাণ করা হয় এবং স্থানীয় প্রাকৃতিক ও সাংস্কৃতিক পরিবেশের মধ্যে ইহার বিস্তার লাভ ঘটে থাকে। অর্থাৎ গ্রামে যে বসতিগুলি গড়ে উঠছে এগুলি কিন্তু কোনোভাবে প্ল্যানিং ছাড়াই গড়ে ওঠে। তারপরে কি আছে, গ্রামীণ গ্রামগুলির বিন্যাসের পার্থক্য বিচারে ভারতের গ্রামগুলিকে নিম্নলিখিত কয়েকটা শ্রেণীতে ভাগ করা হয়। প্রথম শ্রেণীবিভাগ কি, আয়তকার বিন্যাস। ভারতে ভারত হলো কৃষিভিত্তিক দেশ, অর্থাৎ কৃষিকে কেন্দ্র করে কিন্তু ভারতবর্ষের হচ্ছে অর্থনীতি গড়ে উঠেছে। কৃষিকে কেন্দ্র করে গ্রামগুলি গড়ে ওঠে। নদী উপত্যকাগুলি নদী উপত্যকাগুলিতে কৃষিভিত্তিক গ্রামের সর্বাধিক সমাবেশ লক্ষ্য করা যায়। যে সমস্ত এলাকায় নদী উপত্যকাগুলো রয়েছে সেখানে কি হয়, চাষাবাদ ভালো হয়, সেই কারণে কিন্তু কৃষিভিত্তিক গ্রামগুলি বা বসতিগুলি সেখানে গড়ে ওঠে। এখানকার কৃষি জমিগুলি আকৃতি আয়তাকার হওয়ায় বসতিগুলিও আয়তাকার ভাবে হয়। কৃষি জমিগুলির আকার আয়তাকার হওয়ায় কি হয়, তার চারপাশে আয়তাকার ভাবে কিন্তু বসতিগুলি গড়ে উঠছে। উদাহরণ কি রয়েছে, গাঙ্গেয় উপত্যকা এই ধরনের বাড়িঘর এবং বসতি বিন্যাস লক্ষ্য করা যায়। তারপরে দুই নম্বর শ্রেণীবিভাগ কি আছে দেখো, শূন্য গর্ভ আয়তাকার বিন্যাস বা হলো রেক্ট্যাঙ্গুলার প্যাটার্ন। কি আছে, অতীতে যে সমস্ত অঞ্চলে যুদ্ধ বিগ্রহ লেগে থাকতো কিংবা গ্রামের মধ্যভাগে স্থানীয় জমিদারদের প্রাসাদ ও দুর্গকে কেন্দ্র করে ফাঁকা আয়তকার বসতি কিন্তু গড়ে উঠত। তাহলে যে সমস্ত জায়গায় খুব যুদ্ধ বিগ্রহ লেগে থাকতো, এছাড়াও কি আছে দেখো, স্থানীয় জমিদারদের যে প্রাসাদ বা মন্দির বা দুর্গ ইত্যাদিকে কেন্দ্র করে কিন্তু এই প্রকার জনবসতি গড়ে উঠত, অর্থাৎ শূন্যগর্ভ আয়তকার বসতি বিন্যাস গড়ে উঠত। আবার বসতির মাঝে দুর্গের ধ্বংসাবশেষ, মন্দির, মসজিদ, পুকুর অথবা ছায়া প্রদানকারী বৃক্ষকে কেন্দ্র করেও কিন্তু এই প্রকার জনবসতি গড়ে উঠতে পারে। তারপরে আছে বর্গাকার গ্রামীণ বিন্যাস বা স্কোয়ার প্যাটার্ন। স্কোয়ার প্যাটার্ন এই ধরনের গ্রামগুলি গ্রামীণ পথের মিলনস্থলে গড়ে ওঠে। অর্থাৎ গ্রামে যে রাস্তাঘাট বা পথগুলি রয়েছে এই পথগুলির মিলনস্থলে কিন্তু এই প্রকার বসতি বা বর্গাকার গ্রামীণ বিন্যাস লক্ষ্য করা যায়। আবার যেখানে পায়ে চলার পথ বা বড় রাস্তা পরস্পরকে আড়াআড়িভাবে ছেদ করে অতিক্রম করে বিন্যস্ত থাকে বিন্যস্ত থাকে সেখানে এই বসতি কিন্তু গড়ে ওঠে।
উদাহরণ কি আছে? মধ্য ভারতের গ্রামগুলির যেখানে জাতপাতের প্রকোপ বেশি লক্ষ্য করা যায় সেখানে কিন্তু এই বর্গাকার গ্রামীণ বসতি লক্ষ্য করা যায়। তারপরে আছে শূন্যগর্ভ বর্গাকার বিন্যাস বা হোলো স্কোয়ার প্যাটার্ন। শূন্যগর্ভ আয়তাকার বিন্যাসের ন্যায় শূন্যগর্ভ বর্গ বর্গক্ষেত্রের বসতিও কিন্তু গড়ে উঠতে দেখা যায়। একটু আগে আমরা পড়েছিলাম শূন্য বর্গ শূন্য গর্ভ আয়তাকার বসতি, তেমন ভাবে কিন্তু শূন্য গর্ভ কি বলে বর্গাকার বিন্যাসও গড়ে ওঠে। একই প্রকার, শুধু হচ্ছে শেপটা আলাদা, ওটা আয়তাকার, এটা বর্গাকার। তারপর শূন্যগর্ভ আয়তাকার বসতির মতো এখানেও মাঝখানে ফাঁকা স্থানে মন্দির, বাগান, জমিদারের আবাস, মসজিদ থাকে। উদাহরণ কি আছে? মালয় মালভূমি ও বুন্দেলখণ্ডতে এই প্রকার গ্রামীণ বসতি কিন্তু লক্ষ্য করা যায়। পাঁচ নম্বর বিন্যাস কি আছে দেখো, রৈখিক বা দণ্ডাকৃতি বিন্যাস বা লিনিয়ার সেটেলমেন্ট প্যাটার্ন। এই ধরনের গ্রামগুলি একটি রাস্তা বা একাধিক রাস্তা অনুসরণ করে কিংবা সড়ক পথ, রেলপথ কিংবা নদীর নদীর ধারে সমান্তরালভাবে কিন্তু এই ধরনের রৈখিক বসতি গড়ে ওঠে। অর্থাৎ কি কি দেখো, রাস্তাঘাট, সড়ক পথ, তারপর হচ্ছে রেলপথ, নদীর ধার ইত্যাদিকে কেন্দ্র করে এর পাশে কিন্তু লিনিয়ার ভাবে অর্থাৎ সমান্তরালভাবে যে বসতি গড়ে উঠছে তাকে বলতেছে কিন্তু রৈখিক বা দণ্ডাকৃতি বিন্যাস বা লিনিয়ার সেটেলমেন্ট। তারপরে আছে হচ্ছে দাবার ছকের ন্যায় বিন্যাস বা চেস বোর্ড প্যাটার্ন। বসতি বৃহৎ আয়তাকার বা বর্গাকার গ্রামে যদি গ্রামীণ পথগুলি প্রধান রাস্তা বা গলি রাস্তা একে অপরকে সমকোণে ছেদ করে, প্রধান রাস্তা বা গলি রাস্তা, গ্রামে যে ছোট ছোট গলিগুলো রয়েছে সেই গলিগুলি যখন বড় রাস্তার সাথে মিলিত হয় বা তাকে ছেদ করে, তখন এই ধরনের বসতি কিন্তু দাবার ছকের ন্যায় বসতিগুলি গড়ে ওঠে। তারপরে কি আছে দেখো, বৃত্তাকার বিন্যাস, সার্কুলার প্যাটার্ন বা বৃত্তাকার বিন্যাস। বৃত্তাকার ও সমকোণাকার বসতি পরস্পরের পরিপূরক। এই ধরনের বসতি কোনো পাহাড়ি ঢিপি, জলাশয়, হ্রদ, বাগিচা ও কোনো বস্তুর চারপাশে বা কোনো গুরুত্বপূর্ণ রাস্তার সংযোগস্থলে কিন্তু এই প্রকার বসতি গড়ে উঠতে দেখা যায়। উদাহরণে কি বলা যেতে পারে, মধ্যযুগে দস্যুদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য উত্তর পূর্ব রাজস্থান, উচ্চগঙ্গা সমভূমি ও গুজরাট রাজ্যে ভূস্বামীদের বসতিকে কেন্দ্র করে কিন্তু এই বৃত্তাকার বিন্যাসের জনবসতি লক্ষ্য করা যেত। তারপরে আছে যে শূন্য গর্ভ বৃত্তাকার বিন্যাস বা হোলো সার্কুলার প্যাটার্ন। শূন্য গর্ভ আয়তকার ও বর্গাকার বিন্যাসের ন্যায় শূন্য গর্ভ বৃত্তাকার গ্রামীণ বিন্যাস উত্তর পশ্চিম ভারতের নানা স্থানে কিন্তু লক্ষ্য করা যায়। তারপরে কি আছে দেখো, হেরিং মাছের কাঁটার ন্যায়, অর্থাৎ এই প্রকার বসতি কিন্তু একটি মাছের কাঁটার ন্যায় গড়ে ওঠে, সেই কারণে এই বসতির নাম হচ্ছে হেরিং মাছের কাঁটার ন্যায় বসতি দেওয়া হয়েছে।
হেরিং বোন প্যাটার্ন, এই শ্রেণীর বিন্যাস পাহাড়ি অঞ্চলে বিশেষভাবে লক্ষ্য করা যায়। এই শ্রেণীর বিন্যাস সাধারণত পাহাড়ি অঞ্চলে কিন্তু দেখতে পাওয়া যায়। পার্বত্য অঞ্চলে একটি প্রধান গ্রামীণ পথের সঙ্গে অনেকগুলি পথগুলি অনেকগুলি পথ অন্যান্য পথগুলি যখন সূক্ষ্ম কোণে মিলিত হয় তখন কিন্তু হচ্ছে এই প্রকার বসতি বা হেরিং মাছের কাঁটার ন্যায় বসতিগুলি গড়ে ওঠে। তারপরে আছে হচ্ছে পাখার ন্যায় আকৃতি বিশিষ্ট বসতি বা ফ্যান প্যাটার্ন। এই ধরনের বসতি পার্বত্য অঞ্চলে পাদদেশে ও বদ্বীপ অঞ্চলে বা পলিগঠিত অঞ্চলে গড়ে ওঠে। কোনো বিশেষ কেন্দ্রকে নির্দিষ্ট করে চারদিক থেকে বিস্তার লাভ করে এই ধরনের বসতি কিন্তু গড়ে ওঠে। উদাহরণ কোথায় দেখা যায় এই প্রকার বসতি দেখো, মিশরের নীলনদ, ভারতের কৃষ্ণা, কাবেরী নদীর বদ্বীপ অঞ্চলে এই প্রকার বসতি কিন্তু লক্ষ্য করা যায়। তারপরে লাস্ট যেটা আছে ওটা দেখো কি, টি ধরনের বসতি বা টি প্যাটার্ন সেটেলমেন্ট। যখন একটি রাস্তা অন্য একটি রাস্তার বিপরীত দিক থেকে এসে মিলিত হয়ে টি আকৃতি একটি ধারণ করে থাকে, তখন কিন্তু সেই অঞ্চলের রাস্তার ধার ধরে কিন্তু এই বসতি যে গড়ে ওঠে, তো টি আকৃতির রাস্তা হলে বসতিগুলো টি আকৃতি হিসাবে গড়ে উঠছে, তখন হচ্ছে সেই প্রকার বসতিকে টি ধরনের বসতি বা টি প্যাটার্ন সেটেলমেন্ট কিন্তু বলা হয়ে থাকে। এছাড়াও শূন্যগর্ভ বিন্যাস, তারপরে হচ্ছে শূন্যগর্ভ বিন্যাস, বহুভুজাকৃতি বসতি, যমজ বিন্যাস বসতি, তারপরে কেন্দ্র বিমুখ বিন্যাস বসতি, অর্ধবৃত্তাকার প্রকৃতি প্রভৃতি আকৃতির গ্রামীণ বসতি কিন্তু লক্ষ্য করা যায়। তো আজকে আলোচনা ছিল এটুকুই। তোমরা যারা যারা আমাদের সাথে যুক্ত হতে যাচ্ছ দেখে নাও, স্ক্রিনে দেওয়া এই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। এছাড়া পরের বছর থেকে একটি কিন্তু অ্যাপ লঞ্চ হতে চলেছে প্রেস্টিকল নামে, তোমরা যে সুযোগ সুবিধাগুলি উঠাতে পারবে দেখে নাও। Live classes, high quality notes, recorded classes, hundred percent common suggestion কিন্তু তোমরা পেতে পারো। দেরি না করে ঝটপট যুক্ত হয়ে যাও। আজকে এইটুকুই, দেখা হচ্ছে পরের ক্লাসে। Thank you.